সে বিদ্রোহী প্রার্থী হিসেবে এখানে ভোট করেছে। পার্টি থেকে প্রধানমন্ত্রীর সাথে বেয়াদবি করে তাকে পার্টি থেকে বাইর করে দেওয়া হয়েছে। সেখানে পার্টি নাই, সে আওয়ামী লীগের কিছু নয়, বহিষ্কৃত। সাধারণ মানুষ ভোট দিব, নেতার কোনো কাম নাই, নেতা বেচা কিনে না, কাম নাই। মানুষের সেবা করাই আমাদের কাজ। হ্যাঁ, পদ পদবি নথাকিলেও এমপি নয়, জেলা আওয়ামী লীগের সেক্রেটারি আসিলাম, আরো আরো কিছু আসিলাম, এখন কিছু নথাইলেও মানুষের সেবা করার কোনো পদ নলায় লাগে না, কোনো কথা দিয়ে নিয়ে কই পেলাই। এখন আর আর এড়ে সমস্যা গিয়ে তো উগুয়া ইবারে লইয়ে রে, ইবারে বড় সমস্যা। এবার এনে এমপি তি যাগই, এনে আবার লামির হুজুরত দিয়ে যাগই, তোমার বেকিন তোমারে দিব না, আর জীবন কি তোমার দিদি তাইব না, তোমারে তোমার লা বলি আই চালাও সিএপি এটা কি হদে গোলাপ কুড়ি কেন্দ্র তার মারিও ফেলতো। এ এখানে আইসে লম্বা লম্বা কথা কয়, হ্যাঁ বেটা তুই মানুষ বাইতে লম্বা কথা কাগজ, হ্যাঁ হ্যাঁ। তাহলে এইভাবে কে আজকে এই চকরিয়াকে লুটপাট করে সে কিছু রাখে নাই, কিছু তার তার কিছু কিন্তু বাড়ি দিয়ে দিক, তার তার বাড়ি আমরা বেকুন তার তো কি আছেন আজকে কোটি কোটি টাকা বেকিন তার, হ্যাঁ বেকিন তার সম্পত্তি। তো পাহাড়িতে তার বাইর করে দিয়ে এখন দিতে আইয়ে রে ডিফিট খাই আবার কথা আর তো হুজুরের চেয়ারম্যান তিয়া বড়, হ্যাঁ কেলা লাগে দে তুই তো হুজুরের চেয়ারম্যান দিয়ে খেলে দেওয়া বড় দে, তুই এমপি আসলি তো না, সর্বোচ্চ জায়গা ছিল না তুমি, তুমি কেন নিচে নামতেছ? That means আমাকে ক্ষমতা নিয়ে কোনো না কোনো ক্ষমতা নিয়ে আমাকে এখানে থাকতে হবে। যে লুটপাট করে যে সহায় সম্পত্তি আমি করেছি, এই সিস্টেম করেছি, এই দোকান দখল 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 করেছি, এই খাল দখল করেছি, এই যে অবৈধ টাকার কোটি কোটি টাকা সে অবৈধ টাকা সে করেছে, এটাকে রক্ষা করার জন্য আজকে সে একটা পথ তার দরকার। মানুষকে তাকে টাকা দিয়ে দিয়ে কিনে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে টাকা দিচ্ছে, অনেক টাকা লুটপাটের টাকা। আমি বলবো এই টাকা নেন, আপনাদের টাকা, আপনাদের থেকে লুট করে টাকা নিছে, খেয়ে ফেলেন। ভোট দেওয়ার সময় আপনারা দোয়াত কলমে ভোট দিয়ে দেবেন, কাজ শেষ। এটা একেবারে আমি হুজুরের কাছে জিজ্ঞেস করে দেখেন এটা জায়েজ আছে কিনা দেখেন। লুটপাটের টাকা লুট করেছে মানুষের থেকে, এখন সে আমাদের টাকা নিয়ে আমাদের একে এখন সে লুটপাট করে আমাদের ভোট কিনতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ঘুম নাই রাত দিন, ফদ ধরে রাতর ধরে গিয়াসুদ্দিন চেয়ারম্যান ফদ ধরি এঙ্গের বড়ি আগতে ঘুরে বোয়া এবার বাইতে।
কেন তৈরি হই কি গুলো ভাই গ্যাস দিছে সালাম করতে না, পরে দেখেন তুমি বাইকটা যাব। এখন কি করবে না ভাই, কি করবেন এখন? এইসব মানুষ লই হন শান্তি নাই, অশান্তি। এবার তো শোনো এক জায়গায় এক মিনিট বই পারে, এবার তো সৈট চব্বিশ ঘন্টা সৈট সৈট দূরের থাকে, শরীর থাকে, অস্থির মানুষ। এই অস্থির মানুষের তো লড়াই চকরিয়া রক্ষা করো। আর হইতে চকরিয়া রক্ষা করে একমাত্র এখনই সুযোগ, ইতারে ভোট দিলে ইতার এখন আর ঘর বাইরে রাখতো না। আবার আবার পাওয়ার কাম পাইলে ওই যে মেয়রে হইয়ে উন্দি এমপি উদ্দি আছে, মাজত দি উপজেলা চেয়ারম্যান, নিচত দি মেয়র। তো এবার মাজত দি গলি নিচত মিকা মারিবি, উর মিকা মারিবি, কেয়ারে শান্তি পাই দিত নয়। তো তাল্লা বলি আল্লাহর ওয়াস্তে একবার তালাক দি গেল না, তোরে তালাক দিলাম, এবার তালাক, এবার এবার তারে তারে বাবা তোমার তালাক দি ফেললাম, তুই এটা নয়শো আর তোর বহুত বুদ্ধি, আর জিমর বুদ্ধি আছে, বাইতে যাবার বাইতে যাবার বাইতে যাবার, হ্যাঁ আর জিমর পর তোর বুদ্ধি দে, আর তোরে বুদ্ধি দেওয়া যাইতো না। আর হিন্দি সাদি আগেও আছিল, অন্তত সাদি কিন্তু বুঝতে আছে, সাদি উল্টো পাল্টা করলে সাদির সাইজ করা যাবে। আয় কয়দিন হই সাদি তোকে রেজিগনেশন লেটার লই রাখুম, উল্টা পাল্টা করলে ইয়ান দিয়ে রে আউট। ক্ষমতাত গেলে আবার বাইতে যাওয়ার ডইল গেল তার সমস্যা তো লাই একটা রেজিগনেশন লেটার তা তো লই দিম, বুঝছ না? ওরকম সালাদ দিছি তার তাল্লা দোয়াত খোলা বললা বুঝছা ইয়া তিতা এড় কম করে এখন হইলে কম দেয় যে এবার নাইন এবার আউট করে দিই, আর কাছে রেজিগনেশন লেটার আছে, তাল্লা হইতে চাই দি তোমারও হই তোমার থেকে রেজিগনেশন লেটার জমা দেওয়া পড়ব, আর কাছে জমা দেওয়া পড়বে, গ্যাস দিন চেয়ারম্যান জমা দেওয়া পড়বে, দিবে না? তাহলে হন অন্যায় করলে তার বিরুদ্ধে হন অন্যায় হলে আর তার সাইজ করে ফেললাম, ঠিক আছে? তো সুতরাং পাই আল্লাহর হস্তে আজ দলমত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি সমস্ত পার্টি করলো হই বাইক কর এই এই এলাকার রক্ষার লাই বাইকটা যাবত রক্ষা করো, এই এলাকার বাইকটা যাবত রক্ষা করি আগামী দিন ইনশাল্লাহ আয় হই ইনশাল্লাহ দেখা রাখতাম দিলে আরে রিজাইন লেটার না করবি অন্য ধরনের কোনো অন্যায় অবিচার করবে। এই কথা উদা অনা হইলে আর বাকি তারা হলো ভোট কেন্দ্র যায় আর মামুন ভোট কেন্দ্র যায় আগামী একুশ তারিখ ইনশাল্লাহ বিপুল ভোটে বিপুল ভোটে আর জয় গ্রহণ করিব এবং বাইকটা যাবো তালাক।
হেডিয়ার উন্দি কে কত বন্দুক লইয়ে রে বিএনপি খোদরে ওই কে কত বোর্ডত পৌরসভার চেয়ারম্যান বোর্ডত আর দুলাল মিয়ার বোর্ড তেল দিয়ে। তে এ কিন্তু ওরা বেকিন দেখুন, যারা বয়স্ক আছেন দেখুন, তার বাচ্চা যাওয়ার বানাই ফেললাই আর এমনি যুদ্ধ করবি। তাহলে এখন তে ওইতে ওইতে তারা আর এমপি পর্যন্ত বানাইলাম, তার তো শহরিয়ে নাই, শহরে শহরিয়ে না, তারা তো ল দ আরে দ টেয়া দ বারে বোর্ড দ বেকিন আরে দ যেন এটা কোনো মানুষ নাই। হ্যাঁ কি আছিল ভাই আমরা দেখুন কি আছিল, এন্ডিলে আছিল ইয়া এন্ডিলে হ্যাঁ হ্যাঁ সিস্টেমও গিয়ে গই ইন্দি দোকান দান জিন আছে খাল তাল ভরাইয়ে রে বালু দে দুধ বালু মেমল তার দখল করে ফেললে আগা গোড়া বেকুয়া ও না না এইভাবে সে আজকে আমাদের দলকে ধ্বংস করে দিয়েছে, যার জন্য শেখ হাসিনা তাকে গতবার তার থেকে নমিনেশন কেড়ে নিয়ে আমাকে দিয়েছিল, দিয়েছিল আমাকে। আবার জাতীয় প্রয়োজনে এখানে আমাদের ইব্রাহিম সাহেবকে গনি মার্কা দিয়েছে।